আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি অনেকের দোয়া কবুল কেন হয় না। আমরা অনেকেই বলে থাকি আমাদের দোয়া কবুল হয় না, কিন্তু দোয়া কবুল করার জন্য কিছু শর্ত পালন করতে হয়। আর আমাদের দোয়া কবুল হয় না অনেক কারণও আছে। হয়তো কোনো ব্যক্তি তার দোয়া কবুল হয় না কারণ তার রোজগারটা হারাম, যেটা খাচ্ছে সেটা হারাম, যে উপায়ে সে টাকা উপার্জন করছে সেই ব্যবসাটা হারাম। হয়তো লেনদেন করে বা সুদ নেয়, অথবা এমন ব্যবসা করে যে ঘুষ দিতে হয়, অথবা সে এমন ব্যবসা করে যেখানে তাকে মিথ্যা কথা বলতে হয়, প্রতারণা করতে হয়। আর এসব কাজ হারাম, এটা নিষিদ্ধ, এই জন্য তার দোয়া কবুল হয় না। আবার কোনো ব্যক্তি কারোর উপর অত্যাচার করছে, জুলুম করছে, তাই জন্য তার দোয়া কবুল হয় না। হয়তো কোনো ব্যক্তি ভালো কাজের নির্দেশ দেয় না, অথবা কোনো খারাপ কাজকে সে নিষিদ্ধও করে না, আর যেটা ইসলাম ধর্মে ফরজ, সেই জন্য তার দোয়া কবুল হয় না। দোয়ার মতো দোয়া করলে দোয়া কবুল হয়, কিন্তু আমরা যদি এরকমভাবে দোয়া চাই, হে আল্লাহ তুমি চাইলে আমাকে ক্ষমা করো, তুমি চাইলে আমাকে রহমত করো, হে আল্লাহ যদি চাও তুমি আমাকে লালন পালন করো। কারণ আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়ার সময় এভাবে বলো না যে হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, হে আল্লাহ তুমি চাইলে আমাকে দয়া করো, হে আল্লাহ তুমি চাইলে আমাকে উদারতা দেখিও। কারণ আল্লাহ সুবহানাল্লাহ তাআলা যা চান তাই করেন, তাকে আপনি আদেশ করতে পারেন না। আর এরকম দোয়া করা পুরোপুরি ভুল, তাই অনেক মানুষের দোয়া কবুল হয় না। এছাড়াও অনেক সময় মানুষজন আল্লাহ তাআলাকে অনেক নাম দেয় যা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেননি অথবা নবীও কোনো হাদিসে বলেননি। তাই আল্লাহ সুবহানাল্লাহ তাআলাকে এমন কোনো নামে তোমরা ডাকুনি যে এটা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। এভাবে দোয়া করা সম্পূর্ণ ভুল। অনেক ব্যক্তি আছেন এরকমভাবে দোয়া করেন, আমার বাবাকে, দাদাকে, মাকে ক্ষমা করে দিন, এরকম নানান বড় বিশাল তালিকা তৈরি করেন, কিন্তু এরকম দোয়া করা ভুল, তাই দোয়া কবুল হয় না। আমাদের সংক্ষেপে দোয়া করতে হবে যে আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজনকে ক্ষমা করে দিন, আমার মুসলিম ভাই বোনদের ক্ষমা করে দিন, তাদের বালা মুসিবাতকে রক্ষা করুন। এভাবেই দোয়া করলে আমাদের দোয়া কবুল হয়। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা আরাফ অধ্যায় 7 আয়াত 55, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো বিনীতভাবে এবং গোপনে, তার পরের আয়াতে বলেছেন 56 নম্বর আয়াতে সূরা আরাফের, তোমরা আল্লাহকে ডাকবে ভয় ও আশার সাথে। কিন্তু অনেক মানুষজন আছে তারা দোয়া করবার সময় উচ্চ স্বরে দোয়া করে, তার জন্য তাদের দোয়া কবুল হয় না। অনেক সময় আমরা সব শর্ত মেনেই দোয়া করি, দোয়া করার মতোই আল্লাহকে ডাকি, দোয়া করি, তবু আল্লাহ আমাদের দোয়া কবুল হয় না। কারণ এটাও আমাদের ভালোর জন্যই হয়। এর মধ্যে আল্লাহ তাআলা আমাদের ভালো কিছু রেখেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারার অধ্যায় 2 আয়াত 216, যেটা অপছন্দ করো সেটা তোমার জন্য ভালো, আর যেটা পছন্দ করো সেটা তোমার জন্য ভালো না। আল্লাহ জানেন, তোমরা জানো না। হয়তো আপনি এভাবে দোয়া করলেন, হে আল্লাহ তুমি আমাকে এই জিনিসটা দাও, আর আল্লাহ দোয়া কবুল করলেন না। কারণ আল্লাহ জানেন এই দোয়া কবুল করলে আপনার বিপদ হবে। হয়তো আপনার পছন্দের জিনিস, কিন্তু আল্লাহ ওটা অপছন্দ করলেন, তাই আপনার দোয়া কবুল করলেন না। আল্লাহ জানেন, কিন্তু আপনি জানেন না। পবিত্র কোরআনে আছে সূরার বাকারার অধ্যায় 2 আয়াত 201, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতে হাসানাতাও অকিনা আযাবান্নার। এর অর্থ, হে প্রতিপালক, আমাদের কল্যাণ দাও এই দুনিয়াতে এবং আখিরাতে, আর আমাদের দোজখের হাত থেকে রক্ষা করো। এটা কোরআনের সবচেয়ে শক্তিশালী একটা আল্লাহর বাণী। এইভাবে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের অধ্যায় 3 আয়াত 8-এ, হে প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর আমাদের অন্তরকে সন্দেহ প্রবণ করো না, তোমার নিকট হতে আমাদের করুণা দাও, নিশ্চয়ই তুমি সবচেয়ে মহান দাতা। এভাবে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, যার মানে সকল গৌরব ও সমস্ত প্রশংসা আল্লাহর, তখন আল্লাহ বেহেশতের জন্য সেই লোকের জন্য একটা খেজুর গাছ রোপণ করেন। সুবহানাল্লাহ। এই দোয়া পড়লে আপনার দোয়া কবুল হবে। আরও বলেছেন নবী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার করে যদি রোজ পড়তে পারেন, তাহলে কিয়ামতের দিনে এর থেকে ভালো কিছু আপনার জন্য থাকবে না, আর আপনার পাপ ক্ষমা করে দেয়া হবে। এছাড়াও আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার 100 বার করে বলেন, তাহলে আপনার পাপ ক্ষমা করে দেয়া হবে এবং আপনার দোয়া কবুল করা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।